আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এই বইয়ের পেশার রূপ বদলে এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন যেভাবে মূল্যায়ন করবেন, যে প্রশ্নগুলো দিয়ে শিক্ষক শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন সেই প্রশ্ন নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, এখানে অভিজ্ঞতা নম্বর দুই, অভিজ্ঞতার শিরোনাম পেশার রূপ বদল। সংশ্লিষ্ট যোগ্যতা হচ্ছে সাত পয়েন্ট ছয় পয়েন্ট দুই, ছয় পয়েন্ট দুই পয়েন্ট এক, এটা হচ্ছে পারদর্শিতা নির্দেশক নম্বর। তার মানে এই যোগ্যতার আন্ডারে কয়েকটি পারদর্শিতা নির্দেশক নম্বর আছে, সেটা হচ্ছে এগুলো। তারপরে ছয় পয়েন্ট দুই পয়েন্ট দুই, ছয় পয়েন্ট দুই পয়েন্ট তিন পারদর্শিতার নির্দেশক হচ্ছে পেশা সময়ের পরিবর্তন বিশ্লেষণ করতে পারছে, পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা অনুসন্ধান করতে পারছে, কারিগরি বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব বিশ্লেষণ করতে পারছে। এটা শিক্ষক শিক্ষার্থীর যে কাজ দেখে মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে এক চিত্র দুই পয়েন্ট দুই হাসপাতালিক কেন্দ্রিক পেশাসমূহ এর খালি ঘর পূরণ, বক্স দুই পয়েন্ট এক আমাদের এলাকায় বিভিন্ন পেশার তালিকা পূরণ, পেশার ধরন পরিবর্তনের দৃশ্যপটে এক উল্লেখিত প্রশ্নগুলোর জবান প্রদান, দুই পয়েন্ট তিন ও দুই পয়েন্ট চারের তুলনামূলক বিশ্লেষণ করা, দুই পয়েন্ট একের সব কয়টি খালি ঘরে উত্তর সন্নিবেশিত করা, দৃশ্যপট দুই উল্লেখিত প্রশ্নের জবাব প্রদান। দুই পয়েন্ট দুইয়ের কাজ হচ্ছে ছক দুই পয়েন্ট দুই পূরণ তিনটি কেসে কেস এক, কেস দুই, কেস তিন সন্নিবেশিত প্রশ্নগুলোর উত্তর প্রদান, সমূল্যায়ন ছকগুলোতে নিজের অবস্থান যাচাই করে নিজের জন্য প্রস্তাবিত সুপারিশ চিহ্নিত করা। তারপর দুই পয়েন্ট তিনের তিনটি কেসে, তার মানে এটাই, আর দুই হচ্ছে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব স্থাপন। তারপরে এই পাঠ্য বইয়ের এই পৃষ্ঠাগুলো সমূল্যায়ন ছকের কাজ, এছাড়াও বিদ্যালয়ের অবস্থানকালে বিভিন্ন ধরনের কাজ ও সংশ্লিষ্ট আচরণ। এবার আমরা এই কাজগুলো বইয়ে দেখব। হচ্ছে দুই পয়েন্ট দুই হাসপাতাল কেন্দ্রিক পেশা সময়ের খালি ঘর পূরণে, যে হাসপাতাল কেন্দ্রিক যে পেশাসমূহ হিসাবরক্ষক, দারোয়ান, পরিচ্ছন্নতা কর্মী, ওয়ার্ড বয়, প্যাথোলজিস্ট, ল্যাবরেটরি সহায়ক, ট্রলিম্যান, এইভাবে আরও কয়েকটা আছে, সবগুলো পূরণ করতে হবে। তারপরে এবার দলগত আলোচনার মাধ্যমে আমাদের এলাকার মানুষের বিভিন্ন পেশার যে তালিকা, সে তালিকা তৈরি করতে হবে। এবার পেশার ধরন পরিবর্তন দৃশ্যপট এক, এই দৃশ্যপট একের আলোকে দিন বদলের সঙ্গে সঙ্গে চম্পার ভাইয়ের ব্যবসার কি পরিবর্তন এলো সেটা এখানে লিখতে হবে। এই যে দৃশ্যপটের উল্লেখিত প্রশ্নগুলোর জবান প্রদান। এবার চিত্র দুই পয়েন্ট তিন ও দুই পয়েন্ট চারের তুলনামূলক বিশ্লেষণ, দুই পয়েন্ট তিন চিত্র আমরা দেখব, আর এই যে তিন পয়েন্ট দুই পয়েন্ট তিন পেশার পূর্বের রূপ, পূর্বে কেমন রূপ ছিল, এই যে এইগুলো পূর্বের রূপ ছিল। এবার তিন পয়েন্ট দুই পয়েন্ট চারে পেশার নতুন রূপ দেখবো আমরা, নতুন রূপ, এই যে এগুলো নতুন রূপ। এই দুই পয়েন্ট তিন আর দুই পয়েন্ট চারের যে চিত্রের যে বৈশিষ্ট্যমূলক তুলনামূলক বৈশিষ্ট্য সেগুলো বা পার্থক্য কি সেগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। তারপরে দুই পয়েন্ট একে যে সময়ের সঙ্গে পেশার পরিবর্তনের পর্যবেক্ষণ, পেশার ক্ষেত্র, শিল্প, তথ্যাদান প্রদান, কৃষি, চিকিৎসা, যাতায়াত, অন্যান্য, বর্তমানে কেমন, বিশ বছর আগে কেমন ছিল, পরিবর্তনের কারণ কি, এগুলো পূরণ করতে হবে। এবার দৃশ্যপট দুই, এই দৃশ্যপট দুই থেকে যে প্রশ্নগুলো প্রদান করা হয়েছে তার উত্তর দিতে হবে। দৃশ্যপট দুইয়ে থেকে আবার এই ছক দুই পয়েন্ট দুই পূরণ করতে হবে, যে দুই পয়েন্ট দুই এই ছক পূরণ করতে হবে। তিনটি কেস স্টাডি, কেস এক, দুই, তিন এর সন্নিবেশিত হয়েছে। কেস এক সেরা রাঁধুনি রাশেদা খাতুন, এই কেস এক থেকে এখানে কি প্রশ্ন দেওয়া আছে দেখি, রাশেদা খাতুন কি কি দক্ষতা অর্জন করেছিল, তিনি কিভাবে সেরা রাঁধুনি হয়েছিলেন সেটা এখানে লিখতে হবে। তারপরে কেস দুই আমাদের বিধান দর্জি, এই বিধান দর্জি এর এখানে কি বিধান ত্রিপুরা কি কি দক্ষতা অর্জন করেছিল, তিনি কিভাবে বিধান দর্জি হিসেবে পরিচিত হয়েছিলেন সেটা এখানে লিখতে হবে। তারপরে তিন কেস তিন হচ্ছে সংপুক ম্রোর বদলে বদলে যাওয়া জীবন, সংপুক কিভাবে তার দক্ষতার উন্নয়ন করেছিল সেটা এখানে লিখতে হবে। তারপরে যে যে কাজ সমূল্যায়ন, এই সমূল্যায়নের ছকটা দেখতে হবে। তারপরে কি আছে আমরা দেখি, এগুলো পড়তে হবে। এবার ছয় পয়েন্ট দুই পয়েন্ট তিনে সেই এক কেস স্টাডি, এগুলো আমরা কেবল আলোচনা করলাম। আর দুই কারিগরি বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব উপস্থাপন হয়েছে, দক্ষতা উন্নয়নে কারিগরি ও বৃত্তিমূলক কোর্স এর গুরুত্ব উপস্থাপন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যেই জীবন জীবিকা বইয়ের যেই অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের প্রশ্ন, সে প্রশ্নগুলো আশা করি বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।